নাপা সিরাপ নামটা আমরা সবাই শুনেছি। জ্বর হলে বা মাথা ব্যথা হলে শিশুর ডাক্তারেরা অনেক সময় এই সিরাপটি দেন। কিন্তু এটি আসলে কিভাবে কাজ করে? নাপা সিরাপের মূল উপাদান হল paracetamol। এটি জ্বর কমায় এবং শরীরের ব্যথা উপশম করে। শিশুর জ্বর, দাঁতের ব্যথা বা ঠান্ডা লাগলে এটি ব্যবহার করা যায়। তবে শিশুর বয়স ও ওজন অনুযায়ী পরিমাণ নির্ধারণ করতে হয়। 6 মাস থেকে 12 বছরের শিশুদের জন্য সাধারণত 10 থেকে 15 মিলিগ্রাম প্রতি কেজি ওজন অনুযায়ী দেওয়া হয়, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শে। অতিরিক্ত নাপা সিরাপ খেলে লিভারের মারাত্মক ক্ষতি হতে পারে, তাই কখনোই নিজের ইচ্ছায় ডোজ বাড়াবেন না। নাপা সিরাপ সাধারণত খাবারের পর খাওয়ানো ভালো।
করতে গেলে পরিপর হয়ে যেতে
এটি শিশুদের জন্য আলাদা ফর্মে আসে, যেমন 5 মিলিতে 120 মিলিগ্রাম paracetamol।
মারা যেতে।
যদি শিশুর বয়স 2 মাসের নিচে হয়, লিভারের সমস্যা থাকে বা আগের কোনো ওষুধে অ্যালার্জি হয়ে থাকে, তাহলে ডাক্তারের পরামর্শ ছাড়া নাপা সিরাপ দেবেন না। সঠিক মাত্রায় এবং চিকিৎসকের নির্দেশ অনুযায়ী নাপা সিরাপ শিশুদের জন্য নিরাপদ। এই ভিডিওটি শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। কোনো ওষুধ ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। আরও স্বাস্থ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।